তাই বাবা কি?
আমি ছবি তুলতে যাচ্ছি আর আমার ছবি আসছে।
আচ্ছা আচ্ছা গেলাম না, যাও। আমরা চলে এসেছি আসল জায়গায়, আদি মালাই ঘর বন্ধ। তো ও আছেন তো? হ্যাঁ, কি খবর? ভালো। এই যে নয়ন স্টোর, পুরাতন মালাই ঘর, এখান থেকে আমরা মালাই খাবো। আগে মালাই খাই, কিছু খেয়ে তারপর মালাই টালাই খেয়ে যাওয়ার সময় খাবো। আচ্ছা তাহলে যাওয়ার সময় আমরা খাবো, আমরা আগে ঘুরে আসি ভিতরে। যাচ্ছি, এই যে আমরা ঢুকে যাচ্ছি ভবদাতে। আজকে ভরপুর হরদম ঘোরাঘুরি হচ্ছে, এখানেও বেশ খানিকটা ঘুরতে হচ্ছে সিস্টেম অনুযায়ী। এই ঘোরা শেষ। তোমার সাথে গেলে কোনো লাভ আছে আমার? হুম, সেটা বলো। এটা হচ্ছে বাংলাদেশ। এ উপরে উঠা যাবে না, দেশের মাটিতে পা রাখো ঠিক আছে, কিন্তু দেশের চিত্রকল্পের উপরে পা রাখা ঠিক হবে না বাবা।
কেন তো রাখলে কি
না না না, এটা ঠিক হয় না, বুঝুনি, এটা সম্মানের ব্যাপার আছে না। অনেক সুন্দর জায়গাটা, আমরা একটু ঘুরে দেখব। শোনো, এখনই যদি বাঘ দেখতে যাও, ও যদি খেয়ে ফেলে তাহলে আমাদের তো খাওয়া দাওয়া হবে না। হ্যাঁ, আমাদের তো খাওয়া দাওয়া ডিস্টার্ব হয়ে যাবে।
কেন ওই বাঘ, ওই যে বাঘ,
কোনটা আব্বা? হুম, নাহিন কোনটা কোনটা? হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, বাঘ দেখে হাতি দেখে আসি চলো।
আসো বাঘ দেখে।
কই ছোটু কই? আসো বাবা আসো, বাঘ বাঘ সিগলে আসো, বাঘ দেখতে হবে। রয়্যাল বেঙ্গল টাইগার। এই খাঁচাটি হচ্ছে, এই যে খাঁচা দেওয়ার দরকার কি ছিল, অনেকের প্রশ্ন আসতে পারে যে এটা তো স্থির বাঘ নাকি, এ বাঘ তো নড়াচড়া করে না, কারণ হালুম দেয় না, থাবা দেয় না, তারপর কেন এটা খাঁচায় বন্দি? মানুষ থেকে এই বাঘকে বাঁচানোর জন্য এই খাঁচা তৈরি। উল্টা উল্টা, এখানে উল্টা, যাতে করে এই বাঘকেই উল্টো থাবা দিয়ে তার কুপোকাত না করে কেউ। এই ধরনের কোনো মনুষ্য দুপেয় জন্তু যদি থাবা মারে তাহলে কি হবে? এই জন্য বাঘকে সুরক্ষিত খাঁচার ভেতর রাখা হয়েছে। হ্যাঁ আসো।
আসো বাবা, ওরকম ধরো না, দেখো ধরো।
প্রান্তের মাঠটি অনেক সুন্দর, যতবার এসছি খেলাধুলোয় ব্যস্ত থাকে মাঠটি। ওপাশে ভবদা মহাবিদ্যালয়, খুব সুন্দর, একেবারে প্রকৃতির মাঝে। ওপাশে কিন্তু একটা হরিণ আছে, ওই যে হরিণ ঘাস খাচ্ছে না কি করতেছে কে জানে। হ্যাঁ আসো মা, হরিণ দেখে আসি। লিসানি আসো আসো আসো, হরিণ দেখে আসি, আসো হরিণ দেখে আসি।
এ হরিণ বাবু কি করছো? এরা কি সোনার হরিণ নাকি মাটির হরিণ? আল্লাহ, শিংগুলো ভাঙা কেন? দেখছো ভেঙে নিছে এই খাঁচা।
গুতাগুতি করতে গিয়ে ভেঙে গেছে।
হ্যাঁ, গুতাগুতি করতেছে, তা হতে পারে। আম্মু দেখো দেখো, ধরো ধরো, এই যে সে হরিণ, এই সেই হরিণ। বাবা বাবা হরিণ
হরিণের কাছে
দেখো কামড়াবে কিন্তু।
কি হরিণ কামড়ায় না?
ও গুতাবে গুতাবে। হুম, এই পাশটা অনেক সুন্দর। চলো তো এই পাশটা একটু ঘুরে আসি।
সত্যি পাখি না, আমি একটু দেখতে চাই।
হুম, সাবধান। এই দেখো নদী, এই যে হরিহর নদী। ওই দেখো ঘুনি, ঘুনি পাতা হচ্ছে। কি সুন্দর প্রকৃতি না?
বাবা আসো, বাবা
হুম, প্রকৃতির মাঝখানে। বাবা ওদিকে যেও না, একা একা যেও না। হুম, এই যে ঘুনি পাতা, ওই যে ঘুনি পাতা। দেখো তো ডানে একটা বাঘ আছে কিনা। এই দেখো একটা রয়্যাল বেঙ্গল টাইগার।
যাবো।
হুম, আস্তে আস্তে নামো নামো, সাবধানে নেমে চলে যাও, যাও সাবধানে, পড়ো না। এই বাবা, এখান থেকে যদি বেরিয়ে যায় বাঘ,
বাবা কি
খবরদার বেরিও না।
বাবাটা কি
কি কাজ করলো দেখছো? বাঘের চেয়েতে ক্ষতিকর কারা, বাঘের চেয়েতে ভয়ঙ্কর কারা? এটা যারা করেছে তারা। আসো।
বাবা এটা কি সত্যি বাঘ?
হুম, না আমরা ঘুরতে ঘুরতে থাক গায়া। এই যে এখন এই জায়গায় খাবো বলে এই চত্বরে অপেক্ষা করছি। একেবারে এই পার্কের মাঝে এই চত্বরটি রয়েছে, যেখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। সুন্দর একটা ছাউনি, সুন্দর ডিজাইনের। এদিকে লিসানি মনি, তারপরে হচ্ছে জাহিন বাবু এবং নাহিন বাবু, তিনজন মূল খাবার আসার আগে একটু প্রি খাবার দাবার সারছে আর কি। কি আনন্দ, আহা!
আমার ফ্রি খাবার খাওয়া শেষ, আর কিন্তু আমার একটু পানি পানি আছে,
এত খুশি না, পুরো ময়লাটা প্যান্টের মধ্যে ছিল, তোমার
ময়লা আছে দেখো।
কি
খাবার দাবার এসে গেছে, কোনো রকমে আমরা খাওয়া সারবো। এই এটা কি, এটা কি মাহমুদ?
এটা রাখ, এখন খাবে না। ওটা গজার চাচা তো ভাই।
ও গজা স্বাস্থ্য ভাই মজা। হুম, সুন্দর। এটা কি নিমকি না পুরি?
আমি খাবো না, আমার ক্ষুধা লাগছে না।
হ্যাঁ, এটা সুন্দর।
আমি খেয়ে নে, তুমিও বসে বসে খেয়ে নাও।
করে
হুম, আর এটা, এটা কি, এটা কি ভাবি?
নাও খাও। ওটা কে জানে, এটা নিমকি মতো।
হুম, নিমকি, কিন্তু মিষ্টি নিমকি না?
হ্যাঁ,
মিষ্টি নিমকি। বাহ, সব চমৎকার হবে খাবার। এই ছোট, খেয়ে নাও, খেয়ে নাও, এখন আমাদের খাবার টাইম।
এখানে থাক, এখান থেকে আমরা নিয়ে নিয়ে খাই।
এই লিসানিরে নিয়ে বসে তো বাবার মিস করতেছিল, বাবা কই বাবা কই বাবা কই।
হুম,
আমি
পানি খাবা? পরে খাবা?
এই ইয়ে দিয়ে কি ওই যে তোমার হচ্ছে ইয়ে নিয়ে আসা হয়েছে কি?
হ্যাঁ, এটা রয়েছে তো, সস রয়েছে।
আগে কোনটা খাবো? আগে ঝালটা খাবো না এটা? আগে কোনটা খাবো?
আগে ঝাল খেতে হবে, মিষ্টি এটা খা।
হুম হুম বাবা খাও।
ঠিক করে নেবো কি করে? দেন এটা আমার কাছে দেন, এটা আমার কাছে দেন।
সব দোষ নন্দ ঘোষ, নিজের দোষ তা বলবে না, ছেলেটা পড়ে গেছে তা।
নিজের দোষ। এতক্ষণ ধরে আমি সামলাচ্ছি, ওনার পাশে
হুম এই সে বাবলা কাটা কই দেখি, তোমার মার এই বাবলা কাটা দরকার, ঠিক আছে?
দাও বাবা কাকার কাঁটাটা নিয়ে আম্মা যাও না সামনে।
এই চলো সামনে চলো, আমরা এবার খাওয়া দাওয়া শেষ, এবার এই প্রান্তরে চলে যাব।
বাবলা কাটা ফুটাই দেওয়া হয়।
বাবা ওটা কিন্তু ভয়ঙ্কর জিনিস।
দাঁড়াও, আমার এটা
দেখে দে বাবা, এদিকে রাখছে।
এই যে উঁচু পাড় দেখা যাচ্ছে, এই পাড়ের পাশ দিয়ে হরিহর নদী পুরো বেঁকে যে ওই সুইচ গেটে যেয়ে মিলেছে। এই ভবদার আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই মাঠটি। এবং দেখেন একটা পার্কের মতো কি সুন্দর সারি সারি সব বেঞ্চ, যেগুলো বসার জন্য জায়গা করা হচ্ছে। এমন মাঠ হারিয়ে যাচ্ছে বলে সবাই খেলাধুলো ভুলে মোবাইলের দিকে ঝুঁকেছে, ডিজিটাল গেমে বা অনলাইন গেমে সবাই জমে আছে। তো উচিত এরকম মাঠ কিছু দূর পর পর অঞ্চলে অঞ্চলে হওয়া, যাতে করে সবাই তাদের অবসরগুলো সত্যিকারের সৃজনশীল, মননশীল এবং ক্রীড়া বিনোদনের ভেতর দিয়ে সে যেতে পারে। করে মতলেব স্যার, তাকে আমরা ধন্যবাদ জানাই এবং যারা উদ্যোক্তা ছিল তাদের প্রত্যেকের ধন্যবাদ জানাই।
হ্যালো
না
না মা, ঠান্ডা লাগছে,
হ্যালো,
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগবে।
এই দেখো ভাইয়াও গাইতে আছে, আমিও গাইতে, সবাই গাইতে। তুমি খুলো না কেন?
না কি কি ভবদার আইসক্রিম
গরম লাগবে না। এটা এক্ষুনি গাড়িতে উঠবো আমরা।
দেখো দেখো ঠান্ডা কিভাবে।
গাঁদা ফুল গাছ, হ্যাঁ,
এটা ডালিয়া, ডালিয়া
ডালিয়া কি?
হাতিও না, হাতি।
মা ডালিয়া।
জাতীয় পাখি, কেবল উঠতে বাকি। উঠো না, উঠো না, উঠো না, চলো যাই। কলেজটাও অনেক সুন্দর, মনোরম জায়গায়। একটা শিক্ষা প্রতিষ্ঠান আসলে এরকম একটা উদার জায়গায় হতে হয়, যাতে করে পাঠক্রমের সাথে সবাই নিজস্ব উদার মানসিকতা এবং প্রকৃতির সাথে একটা সম্পর্ক স্থাপন করতে পারে। শহীদ মিনার, এটা ভবদা মহাবিদ্যালয়। শহীদ মিনারের উপরে উঠা লাগে না, উঠতে হয় না বা আর সম্মান করতে হয়, আসক, এটা খালি পায়ে উঠতে হয়।
এখানে বীরশ্রেষ্ঠ এবং শহীদ ভাষাবিদ যারা, ভাষা সৈনিক যারা ছিলেন, যারা বায়ান্ন সালে আমাদের বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করতে যে জীবন দিয়েছেন এবং স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন।
বাবা
হুম, বলো।
আমাদের।
যেও না, যেও না বাবা, তুমি খামোখা এই যে এই যেগুলো রয়েছে দেখো না, এগুলো বেরিয়ে আর আসো। ভবদা মহাবিদ্যালয়, আমরা বেরিয়ে যাচ্ছি এ প্রান্ত থেকে। একটা উদার সুন্দর জায়গা। কোথায় গেল আমাদের গাড়ি?